তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ইসলামপুর দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ। নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম চলবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে। ক্লাস শুরু ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ হতে। ইসলামপুর দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের বিভাগসমূহ: মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইসলামপুর দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ, ইসলামপুর নতুন জামে মসজিদ সংলগ্ন চাঁপাইনবাবগঞ্জ।
ألف باء تاء.
ইসলামপুর দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: উন্নত মানের শিক্ষা ব্যবস্থা এবং দক্ষ ও অভিজ্ঞ হুফাজ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, বিশুদ্ধ আকীদায় কোরআন ও সহি সুন্নার আলোকে ছাত্রদের গড়ে তোলা। ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করা হয়, তাই প্রাইভেটের প্রয়োজন হয় না। সাপ্তাহিক আঞ্জুমানের ক্রাত, সহি দোয়া, ইসলামী সঙ্গীত ও বক্তৃতা প্রশিক্ষণ। ইসলামপুর দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ। মাসিক পরীক্ষার ব্যবস্থা, আবাসিক শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে পাঠদান, দুর্বল শিক্ষার্থীদের বিশেষ ব্যবস্থাপনায় পাঠদান। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইসলামপুর দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসা, চাঁপাইনবাবগঞ্জ, ইসলামপুর নতুন জামে মসজিদ সংলগ্ন চাঁপাইনবাবগঞ্জ।
লেখাপড়া শিখে।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রধান শিক্ষক, mobile zero one six one eight double eight five six one zero অথবা office zero one double nine one nine double four zero three two এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।